ছোট্ট বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলো আজকে আমরা ছড়া শিখব। আমরা দুটি ভাই শিবের ভজন গাই, ঠাকুমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজায়। তাঁতি বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খাই দাই গান গাই, তাই রে না রে না। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। আমরা দুটি ভাই শিবের ভজন গাই, ঠাকুমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজায়। তাঁতি বাড়ি ব্যাঙে বাসা, কোলা ব্যাঙের ছা, খাই দাই গান গাই, তাই রে না রে না। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। আয় আয় তু তু, খেতে দেবো দুদু, লেজটি তুলে নাচবে সুখে হাসবে সোনার খুকু। আয় আয় তু তু, খেতে দেবো দুদু, লেজটি তুলে নাচবে সুখে হাসবে সোনার খুকু। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুড়ো বিড়াল কোমর বেঁধেছে। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুড়ো বিড়াল কোমর বেঁধেছে। শশা আর কলা খাও, খাও পাকা আম, আনারস ডাব আতা আর কালো জাম। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। তা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, এত ডাকি তবু কথা কও না কেন বউ। তাই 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 মামা বাড়ি যায়, মামা বাড়ি ভারী মজা কিল চর নাই। তাই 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 মামা বাড়ি যায়, মামা বাড়ি ভারী মজা কিল চর নাই। চলো আমরা ইংরেজি Rami, early to bed, early to bed and early to rise, make a man hardly widely and wise. Early to bed and early to rise, make a man hardly woodly and wise. Early to bed and early to rise, make a man hardly widely and wise. Twinkle, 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 little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Johnny, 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 yes papa. Eating sugar? No papa. Telling lies? No papa. Open your mouth, ha ha ha.
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha. A B C D A B C tumble down D, the cat's in the cupboard and cannot see me. A B C tumble down D, the cat's in the cupboard and cannot see me. Thank you for all friend. Thank you. Subscribe to my channel. Thank you, thank you.